তো আমরা বর্তমানে রয়েছি বাগা বাজার, যে ভাগা শেরখান সড়কের যে ব্রিজটি ভেঙে গিয়েছিল গত 2.5 মাস পূর্বে, এবং তার পরবর্তী সময় এখানে একটা আমরা দেখছি যে একটা কাঠের সেতু নির্মাণ করা হচ্ছে এবং সেই সেতুটি প্রায় সম্পূর্ণ হয়ে যাচ্ছে আমরা দেখছি। এবং এখানে যেটা কিছু আশ্চর্যজনক জিনিস আমরা লক্ষ্য করছি, তো সেই জিনিস আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। এখানে অনেকজন স্থানীয়দের সঙ্গে আমরা কথা বলেছি এবং তাদের যেটা ভাষ্য আমরা লক্ষ্য করলাম যে এখানে যেটা এই যে সাবিও যেটা বলা হয়, যেটা এই চলাচলের জন্য মানুষের লোক চলাচলের জন্য যেটা ব্যবস্থা করা হচ্ছে, ইতিমধ্যে বিভাগের পক্ষ থেকে আমরা যেটা উল্লেখ খবর নিয়েছি, আমরা বিভাগের পক্ষ থেকে একটা অর্থ এখানে মঞ্জুর করা হয়েছে। আমরা এই সম্পূর্ণ তথ্য আমরা না জানলেও যেটা লোকমুখে আমরা এই খবর পেয়েছি, প্রায় 15 লক্ষ টাকা এখানে এই ব্রিজের জন্য কাঠের যেটা সেতু নির্মাণ করে, সেই কাঠের সেতুর জন্য প্রায় 15 লক্ষ টাকা নির্মাণ করা মঞ্জুর করা হয়েছে। কিন্তু এটা যেটা এখানে যেটা কাঠের যেটা সেতু নির্মাণ করা হচ্ছে সেটা সম্পূর্ণ যদিও নিচের অংশ কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে, কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা আপনারা দেখবেন, আমরা সেই ক্যামেরায় আপনাদের এই দৃশ্য তুলে ধরেছি আমরা, যে যেটা ব্রিজের যেটা মিডিল অংশ সেখানে এই বাঁশ দিয়ে সেটাকে সাপোর্ট দেওয়া হয়েছে, যেটা মিডলের অংশ প্রায় 15 থেকে 20 ফুট হবে আমরা যেটা অনুমান করছি, সেটাকে একটা বাঁশের এই বাঁশ দিয়ে সেটা সাপোর্ট দেওয়া হয়েছে। সেটা কিন্তু একটা এই দুর্ঘটনা এখানে হতে পারে, সেটা আশঙ্কা এই উড়িয়ে দেওয়া যায় না। আমরা সেই দৃশ্য আমরা দেখাবো এবং তার পূর্বে আমরা আরেকটা জিনিস আপনাদের উদ্দেশ্যে দেখাবো যে এখানে যেটা এই ছানি দেওয়া হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ বাঁশ দিয়ে দেওয়া হচ্ছে। তো একটা বিভাগীয় পিডব্লিউডি বিভাগের যেটা এই স্কিম এবং সেখানে যে বাঁশের এই ছাউনি রয়েছে আমরা ইতিপূর্বে আমরা লক্ষ্য করিনি, এটা প্রথম আমরা দেখছি এবং সেই দৃশ্য আপনাদের সম্মুখে আমরা দেখাবো। এবং একটা জিনিস আমরা বলবো যে এখানে যখন গত 13 সেপ্টেম্বর যখন এই ভাগা শেরখানের যেটা রুকনি নদীর উপর যেটা আরসিসি ব্রিজ ভেঙে যাওয়ার পরবর্তী সময়ে এখানকার যিনি এই সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃত্বরা এখানে এসেছিলেন এবং এখানকার যারা এই স্থানীয়দের যেটা গণদাবি ছিল যে এখানে একটা এই সাবওয়ে নির্মাণ করা হয় যাতে মানুষ এই ছোটো গাড়ি শুরু করে বা বাইক এরকম যাতে চলাচলের ব্যবস্থা করা হয়। কিন্তু বর্তমানে প্রায় 2 মাস 2.5 মাস পর যখন একটা সাবওয়ে নির্মাণ করা হচ্ছে সেটার যদি দৃশ্য আপনারা দেখেন, সেই দৃশ্য আপনারা দেখলে আপনারা আতঙ্কিত হবেন। এখানে কোনো ধরনের এই ছোটো গাড়ি যাবে বলে আমরা মনে করছি না। আর এখানকার যেটা অপর পার দিয়ে যখন গাড়িটা আসবে সেখানে কোনো ধরনের সুবিধা নেই, এখানে আসার কোনো ধরনের ব্যবস্থা আমরা লক্ষ্য করছি না। কিন্তু এটা নির্মাণ করা হয়েছে একটা মোটা অঙ্কের অর্থ এখানে এই ব্যয় করে একটা যখন কাঠের সেতু নির্মাণ করা হলো, তার এই ছাউনি যখন বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে এবং মিডিলের অংশে যখন এই বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া হচ্ছে, সেটা কিন্তু এই স্থানীয়দের একটা এই কি বলবো মানুষ সেটা নিয়ে একটা দুঃখজনক বা উদ্বেগ প্রকাশ করছেন। আমরা সেই দৃশ্য তুলে ধরছি এবং আমরা দাবি রাখছি যে জনগণের পক্ষ থেকে আমরা দাবি রাখছি যে অন্তত এই ব্রিজের এই সরজমিন তদন্ত করে আমরা জনপ্রতিনিধিরা রয়েছেন এবং এখানকার বর্তমান যিনি সাংসদ এবং এখানকার যিনি বিধায়ক রয়েছেন ওনাদের যাতে সেই দৃষ্টিগোচর হয়, আমরা সেই দিকে আমরা লক্ষ্য রাখছি।
আমার নাম হইল হেকিম আর আমার বাসা হইল গাঙ্গর পারো। আর আমি এই পুলের বিষয় নিয়ে একটা জিনিস কইতাম, ওই যে পুরাপুর পুলটা লাকড়ি দিয়ে ম্যানুফ্যাকচার হয়েছে, বানানি হয়েছে, আর ঠিক মিডিলের জায়গা যে জায়গা যে বড় গ্যাপ রাখা হয়েছে, ওই যে বড় যে গ্যাপ রাখা হয়েছে, ও গ্যাপটা কীরকম শুধু বাঁশ তিনটা দিয়ে, একটা দুইটা তিনটা, তিনটা বাঁশ দিয়ে তিনটা বাঁশের মাঝে উবা কুটি আর তিনটা দেওয়া হয়েছে। এটা এই জায়গার মাঝে মানে গাড়ি হোক আর মানুষ হোক যাওয়ার পরে জায়গায় লেলে, খুব বেশি লেলে। আর ওই জায়গাত মানে ঠিক বনি একটা গাড়ি একটা বাইক বা এলটো কিছু উঠিলে জায়গায় তো খুব বেশি ওই যে দাদা লড়াইতরা লড়ে না নিকা জায়গা খুব বেশি লড়েন না নি। ওই জায়গার বিষয় নিয়ে তোরা কিছু আমার বুঝা মতো ওলা হইলো মানে দুইটা তিনটা লাকড়ি দিয়া, আর লাকড়ি থেকে আবার যদি আরো স্ট্যান্ড বাই মানে লাকড়ি আরো দুইটা দিয়া যদি তিনটা দিয়া দেওয়া হইতো, খুঁটি দেওয়া হইতো, তো জিনিসটা মজবুত হইলো না নি, মজবুত হইলো না। তো ওই জিনিসটা মানে তারা তোরা কমজোর হইছে, সব লাকড়ি ফুয়াইছে, খালি ওই জায়গা ফুয়াইছে না। এখন বর্তমান তারা মানে কিতা প্ল্যান করলা ঠিক জানি না তারা। হয় হয়, বাঁশ দিয়া উপর ছানি দেওয়া ইলা কোনো জায়গায় দেখছি না আমি আমার জীবনও। আর ইলা ফুল সব বাজু মানে লাকড়ি দিয়া বানানি হয়েছে, আর উপরটা খালি শুধু লাকড়ি শর্ট হয়ে গেছে, লাকড়ি মানে কম পড়ে গেছে উপরটা করতে সময়।